ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার নাম কি?
আমার নাম নবিতুল্লাহ বন্দুশি।
নবিতুল্লাহ বন্দুশি ভাই, এই ভাঙ্গারি ব্যবসা করে আপনার কেমন আয় উন্নতি অথবা কিরকম চলছে, কিরকম বলেন তো?
বাঙালির ব্যবসায়ী শুরুতে তো আলহামদুলিল্লাহ ভালোই ছিল, নতুন নতুন লোকজন আসছে, গাড়ি টাড়ি বানায় দিছি। তারপরে আস্তে আস্তে লোক মনে করেন যে দাদন নিচে 50,000, 60,000, 1 লাখ টাকা করে দাদন নিয়ে গাড়ি লইয়া বাগছে, টাকা লইয়া বাগছে। এখন মনে করেন যে আস্তে আস্তে ব্যবসা লসের পথে।
আচ্ছা ভাই, নবিতুল্লাহ ভাই, এই যে আপনি টাকা দিলেন, মানুষের কাছে টাকা দিলেন, যে কয়জন লোকের টাকা দিলেন?
16 জন লোক ছিল প্রথম।
আপনার এখানে 16 জনের চাকরি করতো, চাকরি হইতো ওরা। দাদন বলতে কি, একজন লোকের কত টাকা দিলেন?
50,000 করে ধরেন অ্যাডভান্স দিছি সবারে। এখন লোক আছে দুইজন।
দুইজন, 16 জনকে আপনি কয়জন লোক আছে আপনার কাছে?
এখন দুইজন আছে, সবাই ভাগছে।
প্রতিটা লোকের কত টাকা করে দিলেন?
50,000, 60,000।
সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে সকল প্রবাসী ভাই যারা ওই ভাঙ্গারি ব্যবসা করেন, বিদেশ কিন্তু ভাঙ্গারি ব্যবসা করেন, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে অন্যজন দেখার সুযোগ করে দিবেন। কেন ভাই জানেন, এই ভাঙ্গারি ব্যবসায় কিন্তু লক্ষ লক্ষ টাকা কিন্তু ইনভেস্ট করে। আজকে এই নমিতুল্লাহ ভাইয়ের কষ্টের কথা শুনলাম, 16 জন কর্মচারী ছিল, সেখানে দুইজন কর্মচারী আছে, প্রতিটার 50,000 টাকা করে দিছে।
দুইজন আছে, 60,000 অ্যাডভান্স।
এখন কয়জন লোক আছে ভাই আপনার?
এখন দুইজন আছে, দুইজন।
মাত্র দুজন। এই যে 14 জন লোক চলে গেল, এটিকে আপনার টাকা পয়সা দেয়নি?
লোক ওই খুঁজা পায় না, ময়মনসিংহ বাড়ি, জামালপুর বাড়ি।
ও, যাদের বাড়ি ময়মনসিংহ, জামালপুর, এগুলি আপনার এখানে থেকে
হ্যাঁ, কাজ করছে প্রথমে 1-2 বছর কাজ করে তারপরে আস্তে আস্তে গেছে গা,
1-2 বছর কাজ করার পরে তারা তাদের দেশে চলে গেছে, অর্থাৎ টাকা আপনাকে ফেরত দেয়নি।
গেছে গা। টাকা ফেরত দেয় না, কাজও হয় না।
সুপ্রিয় দর্শক, কি একটা দুঃখ পরিবেশ।
গাড়ি নিয়ে বিক্রি করে লাগছে দুই তিনটা।
ও, আপনার গাড়িও বিক্রি করছে।
হ্যাঁ,
প্রিয় দর্শক দেখেন, একটা ব্যবসা একটা মানুষকে টাকা দেয়, টাকা দেওয়ার পরেও 50,000 টাকা করে দিছে। 16 জন মানুষ থেকে বর্তমান দুজন লোক কিন্তু আছে, 14 জন চলে গেছে। প্রতিটা লোকেরকে 50,000 টাকা দিচ্ছে, একটা টাকা ফেরত পাননি।
50,000, 60,000 ফেরত নাই সব।
তা আপনার মনে হয় যে কষ্ট না?
অবশ্যই কষ্ট।
তাদের মূল্যে যদি পান, তাদেরকে পান যদি, তাদের কি করবেন?
তাদের পাইলে আর কি করবেন, গরিব মানুষ মারবে করবে না তো, পাইলে হয়তো কাজ করার কথা কইতে পারবো না, যে টাকা তো আর দিতে পারতো না।
ও, মানে আপনি বলছেন যাদেরকে সামনে পান, যারা টাকা নিচ্ছে তাদেরকে বললাম যে আমার এখানে চাকরি করো, কাজ করো, আমার টাকা আস্তে আস্তে কাটিয়ে দাও।
হ্যাঁ, কাজ করো। হ্যাঁ, এমনি
সুপ্রিয় দর্শক, মালিকটা অত্যন্ত খুব ভালো। বা নমিতুল্লাহ ভাই, আপনার কি কি আছে দেখেন তো। আসেন,
আছে এখানে টলির মালামাল আছে।
কি ট্রলির মাল, ট্রলি, এগুলি মাল,
এখন টলির এক্সেল আছে, হাউজিং আছে, বেরিং টেরিং, মানে অনেক ক্যারেন্ট টেরেন্ট সব আছে। টলি, টলি ইঞ্জিনের।
ট্রলি। আর কি আছে?
আর হাওয়ার ট্যাঙ্কি।
মানে অর্থাৎ বাঙালি বলতে আপনার সবই কিন্তু আছে না?
হ্যাঁ, আছে। এদিক দিয়ে।
এগুলি যে আপনার এইগুলি সব কিছু কি গোডাউন নাকি বলেন নাকি এটা?
হ্যাঁ, এটা স্টোরে গোডাউনে আর কি, মাল টাল এখানে কিনে রাখি।
হ্যাঁ,
এখানে মাটি ভিতরে আরো স্টিল আছে, হ্যাঁ।
সব কিছু আছে না? এখান থেকে মাল নিতেছে, কোন মালটা কোন জায়গায় যাবে?
এই মালটা মনে করেন যে গাড়ি উঠাইতেছি, এটা আরেকখানে নিয়ে রাখি।
আরেকখানে রাখবেন।
হ্যাঁ,
ওই যে মালটা এখানে, আরেকখানে আরেক জায়গা কি ঘর আছে না?
আর এখানে ঘর আছে, ওইখানে নিয়ে রাখবো।
সুপ্রিয় দর্শক, ক্যামেরাম্যান দেখাতো এই যে রাস্তাটা, সামনের রাস্তাটা দেখাচ্ছে ক্যামেরাম্যান দেখাতো, ওই রাস্তাটা আমাদের ঐতিহ্যবাহী গ্যাসপুর বাজার চৌরাস্তার, যে চৌরাস্তার থেকে সরাসরি এই রাস্তা দেখছেন, এদিকে রাস্তা দেখো বারিশাবর বাজার যেতে পারবেন। এর পাশেই কিন্তু দোকানটা, নবিদুল্লাহ দোকান। এখানে চলে আসবেন আপনারা, যে কোনো সময় আসবেন, এই বাঙ্গারি জিনিস বিক্রি করতে পারেন, বাড়ি হোক গ্রামে হোক। আর কোনো কিছু লাগবে এগুলো আর দেখা যাবো।
সব দেখা যাবে এখন।
কতদিন ধরে করতেছেন?
বাঙালি 4 বছর
4 বছর। মোটামুটি আপনি লসে আছেন না লাভে?
লস, এখন লস, প্রচুর লস।
প্রচুর লস।
এই আগে মনে করেন যে লোহা কিনছি 55 টাকা কেজি, এখন বিক্রি করতে হয় মনে হয় 45 টাকা কেজি, 45 টাকা কেজি পাইকারি।
হ্যাঁ, এখন লোহার বাজার কত পাইকারি? আর
এই টিন মনে করেন যে আগে কিনছি 38 টাকা 40 টাকা কিনছে, এখন 32 টাকা পাইকারি,
আগে কিনছেন কত এটা? মানে অর্থাৎ প্রতি কেজিতে 10 টাকা লস, 5 টাকা, 7-8 টাকা লস।
7-8 টাকা হয়, এরকম লস। লস
এখন আপনি কি ব্যবসা একেবারে লস হইতেছে?
ব্যবসা লস, এখন বাজার ভালো না।
বাজার ভালো না।
এখন ডাল সিজন, মানুষ বিল্ডিং বাড়ি কাম টাম করে না, রড বেচা কিনা হয় না, কোম্পানি রড নিয়ে কি করে।
আপনি কোন দেশে আছেন ভাই?
Saudi Arab
Saudi Arab. Saudi Arab আমার এই ভিডিওটা দেখতে আপনাদেরকে কিরকম লাগে? আপনার বন্ধু বান্ধব আছে তারা?
বন্ধু বান্ধব যারা আছেন দেশে এসে ব্যবসা বাণিজ্য করার আগে একটু চিন্তা ভাবনা করবেন, নিজের ব্যবসা নিজে করবেন, অন্য সব লোকজন নিয়ে ব্যবসা করার চিন্তা ভাবনা করবেন না।
হ্যাঁ, অর্থাৎ এই কথাটা কেন বলছে, আপনি বাঙালি বিদেশ থেকে মানে মোটামুটি অনেক ইনভেস্ট করে কত লক্ষ টাকা কামাই করছেন?
হ্যাঁ, অনেক টাকা করছি, 17 বছর সৌদি আরবে ছিলাম আমি, 80 লাখ টাকা ক্যাশ নিয়েছি,
80 লক্ষ টাকা সৌদি আরব থেকে এসে আপনি এই বাঙালি দোকানটা কেন পছন্দ হলো?
ক্যাশ। হ্যাঁ, বাঙালি আগে আরো ব্যবসা দিচ্ছি, বাহিটাই নিয়ে আসে ব্যবসা বদলাইতেছে একটা পর একটা।
বাইরে নিয়ে, অর্থাৎ আপনার সব ব্যবসা থেকে এখন বর্তমানে আপনার অর্থ ব্যবসা লসের পরবর্তী কি করা যায়। ঠিক আছে সুপ্রিয় দর্শক, ভালো থাকেন। নবিতুল্লাহ ভাই ভালো থাকেন, আপনার কষ্টের কথা শুনলাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর যারা টাকাগুলো নিয়েছে, ভবিষ্যতে যদি জীবিত থাকে, যদি তাদেরকে টাকা দেয়, তাদের যে কোন জায়গায় পান, তাদেরকে যদি আসবে, আসার কথা বলবেন,
আসুক, সমস্যা না, আসলে আমার এখানে কাজ করবো, টাকা তারা দেখ না দেখ, এটা আমার কাছে কয়ে গেলে হইব যে ভাই আমি টাকা দিতে মাফ করে দিও।
দিতে হবে না, মাফ করে দিই, এরকম একটা কথা বললে শান্তি না?
হ্যাঁ, এরকম করলে আমি শান্তি, যে আমার টাকা লাগবে না।
প্রিয় দর্শক, নবিতুল্লাহ বলছে যে 16 জনের মাঝে দুজন লোক বর্তমান আছে যারা আপনারা টাকাটা নিছেন, 50,000 করে টাকা নিচ্ছেন নবিতুল্লাহ ভাইয়ের কাছে। যদি আপনাদেরকে কোনো সমস্যা নাই, আর নবিতুল্লাহ ভাইয়ের সাথে দেখা করবেন, আপনি টাকা দিতে হবে না, নবিতুল্লাহর কাছে বলবেন ভাই আমি টাকা দিতে পারি না, আমাকে মাফ করে দেন, এই মালিক কিন্তু মাফ করে দিব। আপনারা যে আমার ভিডিওটা বেশি শেয়ার করে তাদের কাছে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু।